অভিযান চালিয়ে বিশ হাজারেরও বেশি অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের আইন শৃঙ্খলা বাহিনী। গত এক সপ্তাহে দেশটির নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেপ্তার করেছে বলে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গলফ নিউজ। এতে বলা হয়েছে, আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে বিশ হাজার একশো উনষাট জন প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। গত বারো থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেপ্তার করা হয়েছে। দেশজুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় একুশ হাজার তিনশো দুই জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে পাঁচ হাজার ছয়শো বাউন্ন জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার দুইশো পাঁচ জন রয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে ওই প্রবাসীদের গ্রেপ্তার করেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, গ্রেফতারকৃতদের প্রত্যাবর্তন পদক্ষেপ প্রক্রিয়াধীন। গ্রেফতারকৃত প্রবাসীদের মধ্যে বিশ হাজার তিনশো সাঁইত্রিশ জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। একই সময়ে গ্রেফতারদের মধ্যে নয় হাজার চারশো একষট্টি জনকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। এছাড়া আরও তিন হাজার চারশো পঁচিশ জনকে প্রত্যাবাসনের প্রস্তুতি চলছে। Desk report, Metro T V.